ও না হলে ওর ছেলে হবে, তার ছেলে না হলে তার ছেলে হবে, তার ছেলে না হলে তার ছেলে হবে। টাকা ওর বাড়িতে থাকবে না, টাকা থাকারও যোগ্য নয়, কেননা ও আল্লাহর নিয়ামতকে কি করেছে? ছোট করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমাদের কেউ খেতে বসে তখন খাওয়া শেষ হলে যেন হাত কি করে? চেটে খায়, প্লেট যেন চেটে খায়। কোথায় বরকত আছে সে জানে না। ওই হাতে লেগে থাকা রিজিকও আল্লাহর দয়া, ওই প্লেটে লেগে থাকা ভাতও আল্লাহর দয়া, ওটাতে বরকত থাকতে পারে। তোমাদের কারো হাত থেকে যদি খাবার পড়ে যায় তো তুলে নিয়ে ময়লা ধুয়ে ফেলে যেন খেয়ে নেয়, ওই খাবারকে যেন শয়তানের জন্য না রাখে, কেন ওই খাবারটা কার দয়া? আল্লাহর দয়া। তাহলে ওই বাড়ির মালিকও ধনী থাকতে পারবে না যেই বাড়ির মালিক ধনী হওয়ার পর অহংকারী হয়ে যায়, আল্লাহকে ভুলে যায়, ধনী হওয়ার পর নিয়ামতের অবমূল্যায়ন করে। সম্মানিত উপস্থিতি, পরের আলোচনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলছিলাম, এই আলোচনা শেষ হয়নি এখন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ধনী কেন করেননি? পরীক্ষা, পরীক্ষার একটা ঘটনা বলে শেষ করব। বনি ইসরাইলের তিনজন ব্যক্তি, একজন অন্ধ, একজন টাক আর একজন ধবং রোগী। তাদেরকে আল্লাহ সুস্থ করে দিলেন, ধনী করে দিলেন। ফেরেশতা পাঠালেন, ফেরেশতা গিয়ে বলে মুসাফির সব হারিয়ে ফেলেছি, কিছু সাহায্য করেন। দুইজন করেনি, একজন অন্ধ ব্যক্তি করেছে। ঘটনা তো জানেন। তো এখানে কথা হচ্ছে, এই ফেরেশতা কি সত্যি ফকির ছিল? ফেরেশতা তো ফেরেশতা, ও তো ফকির নয়। তো এখন এরা তিনজন যদি যাচাই করতে লাগতো, চলো তো আগে খুঁজে দেখি সত্যি ফকির নাকি গরিব, তারপরে একে দান করবো। বুঝতে পারেননি? তাহলে কিন্তু পরীক্ষায় টিকতে পারত না। চাইতে এসেছে, ফিরাতে হবে না। নিয়ে গিয়ে ও যদি হারাম কাজে লাগায় ওর জন্য ও দায়ী। কিন্তু কেউ আপনার কাছে হাত পাতবে আর আপনি তার হাত ফিরিয়ে দিবেন, মানে আপনি আল্লাহর পরীক্ষায় কি হচ্ছেন? ফেল হচ্ছেন। প্রত্যেকটা পরীক্ষা এক একটা ফকির আপনার কাছে হাত পাতলে ফেল হচ্ছে। সুতরাং হাত পাতা ব্যক্তিকে ফিরিয়ে দিতে হবে না, এটাও ধনী ব্যক্তির জন্য। সম্মানিত উপস্থিতি, পরের আলোচনা রিজিক বৃদ্ধির উপায়। রিজিক মানুষের কিভাবে বাড়তে পারে, মানুষ কিভাবে টাকা পয়সা বেশি করতে পারে, করা উচিত, করার চেষ্টা করা উচিত। তার এক নম্বর আলোচনা হচ্ছে বরকত। এক নম্বর আলোচনা কি? বরকত। তার প্রথম আলোচনা বরকতের। বরকত আসে আল্লাহর পক্ষ থেকে। সব বরকত কার কাছ থেকে আসে? আল্লাহর পক্ষ। বরকত আসে ফেরেশতার মাধ্যমে। যেখানে আল্লাহ আল্লাহর সাথে সম্পৃক্ত কিছু আছে, যেখানে ফেরেশতা আছে, ওখানে বরকত আছে। আর বরকতের বিপরীত, আগুন আর পানি পরস্পর পরস্পরের বিপরীত নয়, বিপরীত। তো বরকতের বিপরীত, ফেরেশতার বিপরীত হচ্ছে শয়তান। কে?
যেখানে শয়তান আছে ওখানে কি নাই? বরকত নাই। যেখানে শয়তান আছে ওখানে ফেরেশতাও নাই, ওখানে বরকতও নাই। এবার আসেন আল্লাহর নাম। আল্লাহ আল্লাহর সাথে সম্পৃক্ত সবই বরকত। এক নম্বরে আল্লাহর নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমাদের কেউ খেতে বসে তখন যেন বিসমিল্লাহ আল্লাহর নাম বলে খায়। যদি আল্লাহর নাম না বলে খায়, ইয়াকুলু মাআহু শয়তান, তার সাথে শয়তান খায়। তার সাথে কে খায়? তাহলে শয়তান আসলো মানে কি নাই? জোরে বলতে হবে, কি নাই? বরকত নাই। আর আল্লাহর নাম আছে মানে কি আছে? বরকত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করে তখন সে যেন আল্লাহর নাম নেয়।
হুম, পুরি না থাক, আজ আজ থাক।
আল্লাহর নাম কি? আসসালাম, শান্তি। এটা কার নাম? আল্লাহর নাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, শান্তি এবং আল্লাহর রহমত আপনাদের উপর বর্ষিত হোক।
খাবেন কিছু নাকি?
যদি আল্লাহর এই নাম বাড়িতে ঢোকার সময় না নেয় তো শয়তান বলে, শোনো, এই বাড়ি তোমাদের থাকার জায়গা, এই বাড়ি তোমাদের খাওয়ার জায়গা, এই বাড়ি তোমাদের আড্ডা দেওয়ার জায়গা।
খাবেন লাস?
তো যেই বাড়িতে শয়তান আড্ডা দিবে, থাকবে, খাবে, ওই বাড়িতে কি থাকবে না? জোরে কথা বলতে হবে, কি থাকবে না? বরকত থাকবে না।